আসসালামু আলাইকুম। আমি প্রথমেই একটা বলবো, একটা কথা বাইক দেখানোর আগে বিস্তারিতভাবে দেখাবো, তার আগে একটা কথা বলবো, যারা বাইক কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন। মানে এই বাইক কিন্তু সবাই কিনতে পারবে না, এই বাইকটি সবাই কিনতে পারবে না, এটা কিন্তু পরিষ্কার ভাষায় বলতেছি। কারণ এই বাইকের কারো ধারণা, মানে বেশিরভাগের লোকের ধারণা নেই এই বাইকটি সম্পর্কে। এই জন্য যারা 1,50,000 টাকা দিয়ে বাইকটি ক্রয় করতে পারবেন তারাই দয়া করে ফোন দেবেন। আমি বুঝতে পারছি কিনা জানি না, আমি আবারও বলতেছি, যারা 1,50,000 টাকা দিয়ে এই বাইকটি কিনতে পারবেন দয়া করে তারাই ফোন দেবেন। আর এই কথাটা আমি ভিডিও দেখানোর আগেই বললাম এই কারণে যে যারা নেবে তারাও ফোন দেয়, যারা নেবে না তারাও ফোন দেয়, মানে পিক দেখেই ফোন দেয় যে এই বাইকটি 35 তো এই এটা ফোন দিই, এই মনে করে দিনে 500-600 ফোন আসে, তার মধ্যে 35-এর জন্য ফোন আসে 400 ফোন। এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতেছি, যারা 1,50,000 টাকা দিয়ে বাইক কিনতে পারবেন এই বাইকটি, তারাই দয়া করে যোগাযোগ করবেন এবং ফোন দেবেন। অনার্থক ফোন দিয়ে লাভ হবে না। এবং যারা 1,50,000 টাকা দিয়ে বাজেটের নিচে, তারা দয়া করে ফোন দেবেন না। শোনাবো দেখেন, প্রথমে দেখাবো মিটারটা। মিটারে আছে 10,707 কিলো। এটা কিলোমিটার অরিজিনাল না, কিলোমিটার অরিজিনাল হালকা হলেও কমাইছে, কিলোমিটার অরিজিনাল না, পরিষ্কার বলে দিলাম। তারপরে দেখাবো এই যে টাঙ্কি দেখেন, ভিতরে পর্যন্ত একদম চকচকা ঝকঝকা, মুখাসহ ভিতরে দেখেন একদম এই যে এরকম চকচকা, কোনো ধরনের মরিচা ধরা নেই। টাঙ্কির নিচ দিয়ে কোনো ধরনের ঝালাই দেওয়া নেই, দেখেন অরিজিনাল ঝালাই, কোম্পানি থেকে যেভাবে ঝালাই দিয়েছে ওইভাবে কিন্তু আছে। দেখেন অরিজিনাল ঝালাই, কোনো ধরনের লিক অথবা ছিদ্র হয়নি। অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক দেখেন, অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। 135। প্রথমেই আমি একটা কথা বলছি, কিন্তু যারা আমার প্রাইজে কেনার বাজেট হবে বা কেনার মন মানসিকতা আছে, দয়া করে তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন। 1.5 লক্ষ টাকার নিচে যাদের বাজেট তারা ফোন দেবেন না, কারণ ফোন ধরতে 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 আমাদের জবানটা এবং মানে মেজাজ। আসলেই আপনাকে একটা প্রশ্ন করি, আপনি একজন মানুষ মোবাইলে কথা 500 জন 600 জনের সাথে কি বলতে পারবেন? আমার স্থানে যদি আপনি আসেন তাহলে আমার মনে হয় এই ব্যবসায় ছেড়ে দিবেন, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে যে কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করবেন না। এই বাইকটি যে আমি দেখাইতেছি বা ভিডিও ছাড়তেছি, আজকে আমার এই শোরুমে বাইক অনেকগুলো কালেকশন হয়েছে, প্রায় দেখেন কানায় কানায় পড়ে আছে, দেখতে পাচ্ছেন। অথচ গত সপ্তাহের আগের সপ্তাহের বাইক কিন্তু নেই, সব নিউ কালেকশন। কেউ না কেউ নিতেইছে, তাই না? এই বাইকটিও তো একজন নিবেই, নাকি আমার এখানে মাসকে মাস পরে থাকবে? অসম্ভব। আমার উপর যদি আল্লাহর রহমত থাকে, হাইস একদিন থেকে 2 দিন অথবা 3 দিন। আমার কোনো 35 আর CD 80 আর পালসার ডাবল ডিস্ক একাধিক দিন থাকছে এরকম আমার লাইফে ঘটে নেই। 35 ভিডিও দেওয়ার সাথে সাথে বায়না হয়ে গেছে ইতিপূর্বে। এক দুইটা হতে পারে, একদিন দুই দিন, এরপরে কিন্তু বায়না বিক্রি হয়ে যায়। তো কোনো 35 এই কানায় কানায় শোরুম ভর্তি করা কোনো 35 কিন্তু আমার কাছে নেই, এই একটা ছাড়া। তার মানে এটাই নিয়ে আসা হয়েছে নতুন, এর আগেরগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। তো আপনাকে কিন্তু আমি বাধ্য করতেছি না যে আপনি 1,50,000 টাকাতে নেন, বাধ্য কিন্তু করতেছি না। আপনার ইচ্ছা, বাজেট হবে নেবেন, বাজেট হবে না নেবেন না। এখানে এই বগাবাগি করা, খারাপ খারাপ কমেন্ট করা দুই একজন আছে। আমার 500 জন যদি কমেন্ট করে তার মধ্যে একটা দুইটা একটু বাজে বাজে কমেন্ট পাই। আমি তাদেরকে উদ্দেশ্যে বলতেছি, আপনার খাই পড়ি নাকি আপনার কোনো ক্ষতি করছি? আপনি কেন বাজেট, আপনার বাজেট নেই বাস কমেন্ট করবেন না, আপনার বাজেট নেই যোগাযোগ করবেন না, বা বাজে বাজে কমেন্ট করেন কেন? আপনার কি ধারণা আছে এই বাইক সম্পর্কে? যাদের ধারণা নাই, আমি দুই একজনকে মেসেঞ্জারে যোগাযোগ করেছি যে আমার ব্যাপারে কেন মন্তব্য করলেন খারাপ। তাদের উদ্দেশ্যটা কি? মানে তাদের একটাই রাগ, আমি নাকি দাম বেশি চাই। আচ্ছা আপনারাই বলেন, আমার বাইকের দাম আমি 5 লাখও চাইতে পারি, 10 লাখও চাইতে পারি, কথায় কথায় 50,000ও চাইতে পারি। এখানে আপনার মাথা ব্যথা কেন? আমি বুঝি না কিছু। আর এটা করে আমাকে গালি দিবেন, এটা কোন মুসলমানের স্বভাব? এটা আপনাদের কাছে প্রশ্ন। আমি আবারও বলতেছি, এই বাইকটি আমি যে কোনো একজন কাছে বিক্রি করব এবং নিবেও তো। দেখেন কালকের দিন থাকে কিনা বা পরশু দিন থাকে কিনা, দেখেন তো কেউ নিবেই, এই দাম দিয়ে নিবে। তা আপনার ধারণা নাই বাইক সম্পর্কে, আপনার দামের কোনো ধারণাই নাই, কেন আপনি বাজে কমেন্ট করবেন? কর্মঠ হন, আপনি কাজে নিয়ে ব্যস্ত থাকে যান, দেখেন তো কমেন্ট করার টাইম পাবেন না। আমরা তো কমেন্ট করে আমাকে, আমি পড়ার টাইমই পাই না। হঠাৎ দুই এক সময় যদি দেখার সুযোগ পাই তখন আমি দেখি। আমি তো সেই সময়টাও পাই না যে আপনাদের কী কী SMS দিচ্ছেন, আপনারা কী কী, অনেকজন বলছেনও কিন্তু যে আপনি SMS উত্তর দেন না, আসলে সময় পাই না তো। তাই আপনারাও যারা বাজে বাজে কমেন্ট করেন, আমি তাদেরকে বলতেছি কর্মে লিপ্ত হন, কাজ নিয়ে সারাদিন পড়ে থাকেন, ঠিক আছে? দেখবেন এগুলো সব সময়ই পাবেন না, এগুলো করার কোনো সময় পাবেন না। যাই হোক, লম্বা টাইম হয়ে গেল। আমারও একটু দুঃখ লাগে যে আমার মতো একজন মানে মানুষকে গালি দিবে আর আমি শুনে যাব, এটা কেমন? আর আমি তো গালি দেওয়ার মতো কাজ করি না, আমি তো কাউকে গালিও দিই না, তো কেন আপনি গালি দিবেন? তো যাই হোক, এই বাইকটি প্রথমেই A to Z দেখানোর চেষ্টা করতেছি এবং বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। তার আগে কথা, তারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। এখন দেখাবো সামনের টায়ার থেকে। সামনের টায়ারটা দেখেন অনেক সুন্দর বিট আছে, কমপক্ষে 20-30 হাজার কিলো অনায়াসে চালানো যাবে। মাঠগার্ডটা দেখেন অরিজিনাল মাঠগার্ড এবং নিখুঁত, কোনো ধরনের নিচ থেকে নিয়ে মাথা পর্যন্ত একটা দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন আছে নেই, ক্লিয়ার। হাইড্রোলিকের ডিস্কটা দেখেন, অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক এবং অনেক সুন্দর আছে। সকালে নিচ পর্যন্ত দেখেন, এই যে এটাও কিন্তু অরিজিনাল, দেখতে পাচ্ছেন, এবং একদম পরিষ্কার। কারণটা কি জানেন, এই বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় চালাইছে এতদিনে, যার কারণে কম ব্যবহার হয়েছে। দেখেন সকালে এগুলো কিন্তু স্টিকার ছিল, এটা আমি পরিষ্কার করে দেবো, স্টিকারের দাগ আছে। এই সাইডটাও দেখেন, এই যে স্টিকার ডিসকভার লাগানো ছিল, এটাও পরিষ্কার করে দিব রিং সহ। এবং সকাপ কোনো ধরনের ওল্টানো নাই, দেখতে পাচ্ছেন। আমি ভালো করে দেখাবো কারণ এটা দামি বাইক, কোনো ধরনের ওল্টানো নাই, ঠিক আছে। এবং এমনভাবে দেখাবো যাতে আপনারা বাস্তব এইভাবেই পান। এখন দেখাবো হেডলাইটের গ্লাসটা, দেখেন একদম নিখুঁত, হেডলাইটের গ্লাসটাও অরিজিনাল, এই যে Bajaj লেখা অরিজিনাল, হেডলাইটের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, উপরে এটা অরিজিনাল, এই নাটগুলো সহ, এই যে দেখতে পাচ্ছেন। এবং স্টিকারটাও কিন্তু অরিজিনাল, দেখেন সিগন্যাল লাইট সহ, চারটা সিগন্যাল লাইট অরিজিনাল, চারটা, একটু পুরাতন পুরাতন কিন্তু অরিজিনাল আছে, অরিজিনাল অরিজিনাল। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই অল ওকে আছে। দেখেন টাঙ্গির দিকে দেখেন, টাঙ্গিটা মুখা তো আগে খুলেছি, এখন খুলবো না, সময় নষ্ট করবো না। ফ্রেশ স্টিকার সহ অরিজিনাল এবং নিখুঁত, দেখতে পাচ্ছেন অরিজিনাল এবং নিখুঁত স্টিকার সহ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নিখুঁত এবং শোরুমে যেরকম থাকে একটা বাইকের কালার হুবাহুব ওই রকম কিন্তু আছে। দেখেন বাম্পার সহ, ইঞ্জিনের একটা নাড়িতেও হাত পড়ে নাই, মেন ইঞ্জিন রং সহ, এই যে একটু ডিসকালার হয়ে যেতেছে হোক, তাও অরিজিনাল আছে, ঠিক আছে। সাইড কভারটা দেখেন, স্টিকার অরিজিনাল, এবং নিচের চ্যাসিসগুলো অনেক গাড়িতে দেখবেন এই যে এইগুলো ইয়া হয়ে যায়, মরিচে ধরে যায়। এটা এখন পর্যন্ত কিন্তু মরিচে ধরে নেই, হালকা একটুখানি এই যে এখানে ধরা ধরা ভাব, কিন্তু ধরা নেই, শুধু এইটুক টাচ আপ করা হয়েছে, একটু স্প্রে মারা হয়েছে। আমি আপনাদেরকে সব কিছু খুলে বলতেছি। এই চ্যাসিস এখান থেকে নিয়ে পুরাটুকুই অরিজিনাল, এই যে দেখেন সব অরিজিনাল, সাইড কভারটা অরিজিনাল। শুধু এই যে এইটুক এখানে পা রাখে রেখে কিন্তু ডিসকালার হয়ে যায়, এটা আপনারা জানেন, যারা পিছনে বসে এখানে পা রাখে, রাখার পরে এটা সাদা হয়ে যায়, এটা শুধু স্প্রে মারা হয়েছে, সব অরিজিনাল। এই যে স্টিকারটাও কিন্তু অরিজিনাল, দেখেন একদম গাড়ির সাতকার, কেরিয়ার লাইট সহ সিগন্যাল লাইটটাও গাড়ির সাতকার। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, একদম নিখুঁত বাইক। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন, কারণ হচ্ছে বাইকটি ওয়ান টেস্ট আছে। আমরা শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন করে দিব। যখন শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন হয়ে যাবে তখন কিন্তু আপনি এই বাইকটির মূল মালিক হয়ে গেলেন। আর যখন আপনি মূল মালিক হয়ে যাবেন তখন কিন্তু আপনার গাড়ি আপনার ডিস্ট্রিক্টে নাম্বার করবেন, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইটটাও কিন্তু অরিজিনাল এবং গাড়ি সাতকার। এবং এই যে নিখুঁত দেখেন, আমি মাঝে মধ্যে বাইকগুলো দেখি, এটা বোঝাই দিই যে একটা বাইক যদি অযত্ন সহকারে চালায় বা কোনো যত্ন না করে অথবা টিপটপ করে যদি ব্যবহার না করে তাহলে এই জিনিসগুলো জোড়া দিয়ে থাকে, আটা দিয়ে থাকে। এটা কিন্তু তা নাই, একবার কোম্পানি থেকে যেভাবে ঝাড়াই দিয়েছে টাঙ্কির মতো ওইভাবে কিন্তু আছে। পিছনে টায়ারটাও দেখেন, গাড়ি সাতকার টায়ার এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই সাইডটার স্টিকার অরিজিনাল আছে এবং নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত। এর পাওদানিগুলো অরিজিনাল, সাইলেন্সারটাও অরিজিনাল এবং পুরা সাইলেন্সারে কিন্তু কোনো ধরনের জং ধরা নেই, মরিচা ধরা নেই। চ্যাসিসগুলোও দেখেন, টাঙ্কির এই সাইডটাও দেখেন, এত নিখুঁত বাইক কিন্তু সহজে পাওয়া যায় না, একদম সুপার ফ্রেশ, ঠিক আছে, একদমই সুপার ফ্রেশ। এই যে জোড়াগুলো সহ একদম অরিজিনাল আছে, কোনো ধরনের কানা বা মরিচা ধরা এগুলো কিন্তু নেই, চ্যাসিস সহ দেখেন। ইঞ্জিনের পার্টটা দেখেন ফ্রেশ, ঠিক আছে, বাম্পার সহ, হ্যান্ডেল চাপা সুইচ, ওই সাইডটাও দেখানো হয় না। সিগন্যাল লাইট দেখেন একদম ফ্রেশ, স্টিকার সহ দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ।
পুরা হ্যান্ডেলটা দেখেন, অরিজিনাল হ্যান্ডেল, চাপা সুইচ সব কিছুই এবং সুপার ফ্রেশ। মিটার 10,707 কিলোমিটারে পেয়েছি, তবে কিলোমিটার অরিজিনাল না, মিটার অরিজিনাল তবে কিলোমিটার অরিজিনাল না, ঠিক করা মানে ঠিক নেই, অরিজিনাল কিলোমিটার ঠিক নেই, বেশি চলা ছিল। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, দেখেন সাউন্ডটা দেখেন, একদম মিষ্টি সাউন্ড। এবং 35-এর যে বৈশিষ্ট্য, ম্যাগের মতো ডাক এবং বাঘের মতো গর্জন, এটা কিন্তু 35-এর মধ্যে আছে বা এই বাইকের মধ্যে আছে। আপনাদেরকে শোনালাম, প্রথমেও শোনাইছি, এখনও শোনালাম। এখন এই বাইকটি আবারও দাম আসবো, আমি বারবার দামের কথা বলতেছি, 1,50,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন, অনর্থক ফোন দেওয়া কোনো লাভ হবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।